আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়ারা পুরো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সম্মুখে একটি ইসলামিক গজল পরিবেশনা করতে যাচ্ছি। কেমন হয়েছে, ভালো কি খারাপ, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমা, আজ নিশিরাতের ওই দূর নীলিমা, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার মাঝে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
তুমি বসে থাকো, হ্যাঁ।
ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। আচ্ছা, আমার গজলটা গাওয়া শেষ হলো। আমার কেমন হয়েছে, ভালো কি খারাপ অবশ্যই জানাবেন। দেখেন ভাইয়ারা, আপুরা দেখেন, আপনারা যদি একটু কমেন্ট করেন না, তাহলে আমরা তো বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও বানাতে মোটিভেশন হয়। যেমনই পারি আমরা ভালো করে বানানোর চেষ্টা করি। অবশ্যই ভালো হয়েছে কি খারাপ হয়েছে যেমনই হোক, আপনার মতামতটা একটু কষ্ট করে জানিয়ে দেবেন অবশ্যই। তাই এতক্ষণ যারা যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আমি তখন এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।